আজ এই ভিডিও থেকে আমরা জেনে নেব এমন পাঁচটি খাবার ডায়েট চার্টে রাখলে পুরুষের যৌবন শক্তি অটুট থাকবে এবং সেই সাথে শরীরে বার্ধক্যের ছাপ সহজে আসবে না। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল subrata health. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন অবশ্যই আপনারা জানাতে পারেন। তাই সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহিলাদের তুলনায় পুরুষের মেটাবলিক রেট ভালো, কিন্তু হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি কিন্তু পুরুষের। তাই চল্লিশের পরে স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া খুবই দরকার। সুস্থ এবং তারুণ্যকে ধরে রাখতে অবশ্যই খাদ্যের প্রতি এবং ব্যায়ামের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। ডায়েট চার্ট থেকে অতিরিক্ত ফ্যাটযুক্ত খাদ্য বাদ দিন, পাশাপাশি এই খাদ্যগুলো অবশ্যই ডায়েট চার্টে রাখুন, আর তাতে বিভিন্ন রোগের ঝুঁকি কমবে, সেই সাথে তারুণ্য বজায় থাকবে এবং সাথে সাথে যৌন শক্তি অটুট থাকবে। প্রথমে বলবো অ্যান্টি এজিং ডায়েট। এমন বেশ কিছু খাদ্য রয়েছে আপনার বার্ধক্যকে রোধ করে দেবে, আর সেজন্য ডায়েট চার্টে পাকা টমেটো রাখুন। পাকা টমেটোর মধ্যে রয়েছে লাইকোপেন, আর এই লাইকোপেন একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। একদিকে যেমন আপনার তারুণ্যকে ধরে রাখবে, অন্যদিকে শরীরের মধ্যে থাকা ফ্রি রেডিক্যালকে রিমুভ করবে এবং ক্যান্সার বা এজিং সংক্রান্ত বিভিন্ন সংকট থেকে মুক্তি দেবে। সেই সাথে ক্রনিক ডিসঅর্ডার থেকে অনেকটাই বাঁচবেন। যারা আমিষ খাদ্য গ্রহণ করেন তারা অবশ্যই ডায়েট চার্টে মাছ রাখুন। মাছ যেমন সহজে হজম হয় এবং মাছের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড, আর সেই ফ্যাটি অ্যাসিড আপনার স্বাস্থ্যকে অটুট রাখবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মাছের মধ্যে রয়েছে, বিশেষত সামুদ্রিক মাছ। আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরের ইনফ্লামেশন বা প্রদাহ কমবে। শরীরের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ যত কমবে ততই ডায়াবেটিস, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমবে এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক গুণ কমে যাবে। এছাড়া ইরেকটাইল ডিসফাংশন, আর্লি ইজাকুলেশনের মতন যৌন সমস্যা অনেকটাই কমবে। ডায়েট চার্টে অবশ্যই বাদাম জাতীয় খাদ্য রাখুন। বাদাম জাতীয় খাদ্যের মধ্যে যেমন ভালো ফ্যাট রয়েছে, সেই সাথে প্রয়োজনীয় সলেবল ফাইবার রয়েছে। তাই আখরোট, অ্যামন্ডস, পেস্তা বাদাম, চীনা বাদাম এগুলো অবশ্যই ডায়েট চার্টে রাখবেন। ভিটামিন ইতে সমৃদ্ধ বাদাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড রয়েছে বাদামের মধ্যে, তাই শরীরের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ করবে, এনার্জির পরিমাণ ঠিক রাখবে এবং বাদামের মধ্যে থাকা প্রয়োজনীয় মাইক্রো নিউট্রিয়েন্টস এবং মিনারেল যা শরীরের জন্য খুবই উপযোগী হবে। বেশ কিছু ফল রয়েছে যেগুলো আমাদের বার্ধক্যকে রোধ করে, যেমন স্ট্রবেরি জাতীয় ফল। তাই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি বা রাসবেরির মতন ভালো ফল ডায়েট চার্টে রাখবেন। এতে যেমন প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তুলবে, সেই সাথে অ্যান্টি এজিং প্রপার্টি থাকার জন্য বার্ধক্যকে রোধ করতে সাহায্য করবে। রোজ অবশ্যই ডায়েট চার্টে টক দই রাখুন। সকালে টক দইয়ের সঙ্গে ফ্লেক্সিড বা চিয়া সিড মিশিয়ে আপনারা খান, আর তাহলেই আপনার বার্ধক্য রোধ হবে এবং যৌন ক্ষমতা অটুট থাকবে। টক দইয়ের মধ্যে থাকা ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম, যা আপনার হজমকে ভালো রাখবে, শরীর স্বাস্থ্যকে ভালো রাখবে এবং সেই সাথে এর মধ্যে থাকা উপকারী ব্যাকটেরিয়া আপনার গাট হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। সেই সাথে যোগা, মেডিটেশন এবং হালকা এক্সারসাইজ করলে আপনার শরীরে রক্ত সঞ্চালন ঠিক থাকবে। আর এইভাবে সঠিক খাদ্য গ্রহণ এবং এক্সারসাইজ, যোগা, মেডিটেশনই আপনার বার্ধক্যকে রোধ করে শরীরকে সতেজ রাখবে এবং যৌন ক্ষমতাকে অটুট রাখবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।